গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল উঠে আজকে তোমাদের সাথে পুরো ব্লগটাই শুরু করলাম। ভাবলাম একটা ছোটো করে ব্লগ শুরু করি। আর সকাল থেকে সত্যি আজকে খুব মনটা খুব খারাপ লাগছিলো, তাই ভাবলাম ব্লগের মাধ্যমেই তোমাদেরকে একটু শেয়ার করে দিই যে কেন আমার মনটা আজকে খারাপ লাগছিলো। তো দেখতে পাচ্ছি আমি সকালবেলা উঠেই কিছু বাসন মেজে নিচ্ছি। যদিও বাসনগুলো ডলি এসে মাজে, কিন্তু আমিও তো একটা মানুষ, যতই ও কাজ করুক আমি কিছুটা কাজ এগিয়ে রাখি সবসময়। আর আজকের মেনুতে আছে ডিমের ঝোল, আর দু রকম ডিম দেখতে পাচ্ছ এখানে, দেশি মুরগি আর এমনি মুরগি। তো যাই হোক, দু রকম ডিম, আর ডিমগুলো প্রচণ্ড নোংরা, তাই একটু গরম জল করে ভিজিয়ে নিয়েছি। ভাবলাম যে একটু ভিজে গেলে নরম হয়ে যাবে, তারপরে ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। আর আজকে যেহেতু আমি এক বছর হয়েছে আজকে দিদা হয়েছি, তো আজকে জন্মদিন আছে আমার নাতনির, তাই তো আমাদের যেতে হবে আজকে। তাই ভাবলাম আজকে সিম্পল রান্না করি। তো তোমাদের কাকু বললো তোমরা তো ডিম খেতে ভালোবাসো, তাহলে মাছ করতে হবে না, ডিম করো, আর ওদিকে একটু আলু দিয়ে ডাল করো, আর একটু বড়া ফড়া ভাজো, তাহলেই হয়ে যাবে। তো আমি সেটাই শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে সকাল থেকে মনটা কেন খারাপ লাগছে, অনেক অনেক গল্প মায়ের সাথেও করলাম, মাও অনেক গল্প আমাদের সাথে মানে আমার সাথে সকালবেলা আজকে করলো, কিন্তু তোমাদের ক্যামেরায় কিছুটাই আনা হলো না, কারণ যেই মন খারাপগুলো হচ্ছিলো, যেইগুলো বলি না পুরোনো দিনগুলো খুব খুব মিস করি। আর এই আর এই দেখো শুটকি মাছ, আমি খেতে ভালোবাসি, মাও খেতে ভালোবাসে, তাই জন্য কিন্তু সকালবেলা আজকে মা শুটকি মাছ, আবার এক প্যাকেট নয় দু দু প্যাকেট, আর মোটা মোটা কি শুটকি মাছগুলো। যাই হোক, পাশের বাড়ির দাদা আমাকে এনে দিল, যেহেতু খেতে ভালোবাসি। আর বাড়ির সামনে আসে না, এত সরু সরু, মানে রান্না করলে পুরো ঘেটে ঘ হয়ে যায়, তাই জন্য মোটা মোটা দেখে দাদা এনে দিল। আর মা দুটোই প্যাকেট নিয়ে নিল, জানে পিঙ্কিও ভালোবাসে আমিও ভালোবাসি, আর রান্না করলে কিন্তু ব্যাপক লাগে। যাই হোক, কেন বলছিলাম সে তোমাদের কাকু তো বাজার থেকে চলে আসলো। আর যেটা মন খারাপ হচ্ছিলো আজকে সকাল থেকেই না খুব মাইকের আওয়াজ শুনতে পাচ্ছিলাম, যেটা কিনা আমাদের বাড়ির পাশেই মাঠ আছে, আর মাঠে মানে আজকে মনে হয় স্পোর্টস হচ্ছে। আর এই স্পোর্টসের দিনগুলো খুব খুব মিস করি, কারণ একটা সময় না প্রচুর খেলাধুলা ভালোবাসতাম আর প্রচুর খেলতাম। আর মানে মাঠে নামলেই, মানে যেই দলেতে আমি খেলতাম সেই দলেতে নামলেই মানে প্রত্যেকটা দলের যে মানে খেলোয়াড়গুলো, মানে যারা যাদের সাথে আমি খেলতাম আর কি, তারা কিন্তু ভয় পেয়ে যেত যে রিনা নেমেছে। আমার কিন্তু আগে ভালো নাম ছিল রিনা, আমি কিন্তু এখন রিনার নামটা পুরোটাই একদম পুছে দিয়েছি। যাই হোক, তারা কিন্তু খুব ভয় পেয়ে যেত যে রিনা নেমেছে খেলতে, তার মানে প্রাইজটা ওই নিয়ে যাবে। আর সত্যিই তাই, সেটাই হতো। আর আমার বন্ধুবান্ধবরা না খুব খুব মজা করতো। একটা কী জানো তো, সেই সময় যে না মানে আমার বাবার পরিস্থিতি তো খুবই খারাপ ছিল, বাবা মার পরিস্থিতি, তো আমাদের না সেরকমভাবে খেলাধুলা কোনো দিন করাতে পারিনি, কোনো কিছুতে পয়সা দিয়ে, এমনকি পড়াশোনাও আমরা কোনো দিন কিন্তু পয়সা দিয়ে কোনো টিচারের কাছে পড়িনি। বাবার বন্ধু বলো, আমার দিদিভাই বলো, মানে যাই হোক ওরাই আমাদেরকে পড়িয়েছিল ছোটোবেলায়। যতদূর পেরেছি, যতদূর বাবার ক্ষমতা হয়েছে ততটুকুনি পড়িয়েছে, আর ততটুকুনি পড়েছি। আর সেই আশাগুলো না নিরাশা হয়ে গেল, মানে দিনগুলো খুব মিস করি। আর সত্যি যদি বাবার সেরকম পয়সা থাকতো, একটা ভালো খেলাধুলার জায়গায় যদি আমাকে ভর্তি করতো, হয়তো আজকে অন্য জায়গায় থাকতাম। কারণ প্রতিটা মুহূর্তে যে আজকে সকালবেলা মা সেটাই বলছিল যে তোর বাবার সেরকম ক্ষমতা ছিল না বলে আজকে তোদেরকে আমরা সেরকম জায়গায় নিতে পারিনি, আর তোরা এত এত প্রাইজ আনতিস, সেই প্রাইজগুলো দিনগুলো খুব মিস করি। আর সত্যি তাই আমিও সেই মাঠে নামলে যেন হৈ হৈ একটা কাণ্ড পড়ে যেত। আর সত্যি সেই দিনগুলো খুব মিস করি। আর আমরা কী বলতো, আমরা যখন নিজেরা না পারি তখনই ভাবি কি সন্তানকে দিয়ে সেই কাজগুলো হবে, কিন্তু না, আমার আমরা যতটা খেলাধুলা করেছি, যতটা পয়সা ছাড়া, সবটাই পয়সা ছাড়া, পয়সা যদি থাকতো হয়তো একটা জায়গায় গিয়ে আজকে হতাম, হয়তো সেই ধারণাটাও ভুল। আজকে যেরকম পয়সা দিয়ে আমরা শিখিয়েও আজকে সন্তানকে কিছু একটা করতে পারলাম না, সেরকমভাবেই হয়তো আমি এখন সেটা ভাবছি, হয়তো সেটাও না হতো। আর পয়সা ছিল না বলেই আজকে সেরকম একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারিনি। যাই হোক, যেটুকুনি খেলেছি, যেটুকুনি করেছি, সবটাই স্মৃতি হয়ে রয়েছে মনের মধ্যে আর বন্ধুদের মধ্যে। মানে বেশ, আমার কিন্তু মেয়ে বন্ধু একটাও ছিল না, কারণ আমি মেয়ে বন্ধু করতাম না, কারণ মেয়েদের মনে প্রচুর হিংসা, সত্যি আমি এটা আগাগোড়াই জানতাম। আর আমার যত, আমি তো কোয়েট স্কুলে পড়তাম, আমার যত বন্ধু ছিল ছেলে বন্ধু, আর ওরা কিন্তু খুব মজা করতো, আর ওরা মজা করতে খুব ভালোও বাসতো। আর যেখানে খেলাধুলা হতো আগে আমার নামটা দিয়ে আসতো, বলতো রিনা তোকে কিন্তু খেলতেই হবে। আর উৎসাহ কিন্তু ওরা প্রচুর দিত। আর উৎসাহর সাথে সাথে যখন প্রাইজটা আনতাম না, তখন মাথায় করে সারা রাস্তায় হইচই করে প্রাইজগুলো আনতো। সেই দিনগুলো যেন আমি এখন খুব মিস করি, সত্যি সত্যি মিস করি। আর সেই দিনগুলো যেন আর কোনো দিন ফিরে পাবো না। তাই আজকে সকাল থেকে খুব খুব মনটা খারাপ লাগছিলো। সত্যি কথা বলতে কি জানো তো, আমার বাবার এমনই পরিস্থিতি ছিল, কোনো দিন একটা জামা মানে একটা থেকে দুটো জামা কোনো দিন আমরা পরতে পারতাম না, একটা জামাই কিন্তু আমরা পরে সারাটা বছর কাটিয়ে দিতাম। আর সেরকমই তোমার দাদার কাছে যখন, তোমাদের কাকুর কাছে যখন আসি, তখন ফার্স্ট কিন্তু আমার কোনো জামা কাপড় ছিল না, সেই একটা শাড়ি দিয়েই আমরা আমি কাটিয়ে দিয়েছি। তো সেইগুলো খুব মিস করি। আজকে আমার আলমারি ভর্তি শাড়ি, হয়তো আমি শাড়ি পরি না। যাই হোক, অনেক অনেক গল্প আছে, অনেক কিছু মনে পড়ে। তা তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো ডাল দিয়ে আলু দিয়ে হয়েও গেল রান্না। রান্নাটা কেমন হলো আর গল্পগুলো শোনার জন্য নেক্সট ভিডিওতে।